হাত ধরলে একবারে।
তুমি ছাড়বে কিনা রে মাগি? এ সতীর মাগি, তোর বুড়িয়া গাই খায় রে মাগি, তোর বাপের খায় কি রে?
তোর গরু খাই রে তোর বাপের খাই রে মাগি, তোর বাপের খাই রে মাগি।
তোর বাপের খায়, তোর কি খায় রে মাগি?
আ তুই কুল চাইতে আসিস রে মাগি, তোকে কুল দিব না রে একটু করে মাগি, তোর তরকারি লিব না,
তোর কি খায়? হ্যাঁ, তুই তরকারি চাইতে আসিস রে মাগি, আমার বাড়ির মাগি, তোর ভালো হবে না রে মাগি,
তোর নাকের চুল সবটি উঠে নিব রে মাগি।
তোর চুল উঠিয়ে নেবে রে মাগি।
এই দাঁড়াও, বন্ধ করো। আমি তোমাদের স্বামী, এভাবে যদি ঝগড়া করো তাহলে খাবে কি ঝগড়াতে?
না, এই মাগির সঙ্গে আমি থাকবো না, তোর সঙ্গে থাকবো না রে মাগি, তোর সঙ্গে থাকবো না।
এই মাগির সঙ্গে থাকবো না, এই মাগির সঙ্গে থাকবো না রে মাগি। মাগিকে এক লাত মারবো মাগিকে, মাগির বেটি মাগি।
ঠিক আছে, তুমি আমাকেই লাথি দিয়ে মারছ। হ্যাঁ, স্বামী মানে ভগবান, জানো তো?
তুই ভাতারকে মারছিস রে মাগি, তোর পোকা হইবে রে মাগি, তোর পোকা হইবে রে মাগি।
হ্যাঁ, তোর ঠেঙি এবার মাগি, তো ঠেঙি এবার, তো ঠেঙি এবার মাগি, তো ঠেঙি এবার।
এই দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, এইভাবে ঝগড়া করো না। আমার কাছে বিরাট একটি চশমা থার।
ও বলি ও স্বামী শুই না, আমাকে নিয়ে তুমি আলাদা কই রাখা।
হ্যাঁ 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 হ্যাঁ, বলো দেখি। আলাদা এই সংসারে?
ও স্বামী শুই না, আমাকে নিয়ে তুমি আলাদা কই রাখা। তুমি আমার দিকে আসো, এখানে থাকো তুমি। ও স্বামী শুই না, আমাকে নিয়ে তুমি আলাদা কই রাখা।
আমি এদিকে আছি, এদিকে।
ভূতের জ্বালা যেমন তেমন সতীনের জ্বালা বেশি। ওগো ভূতের জ্বালা যেমন তেমন আমার সতীনের জ্বালা বেশি। ওগো দুই সতীনের ঝগড়াতে মোর, দুই সতীনের ঝগড়াতে মোর অঙ্গ হইল মাটি। ও স্বামী,
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এইভাবে ঝগড়া করো না। তোমরা যখন তোমরা যখন ভিন্ন খাবে, তোমরা দুজন ভিন্ন খাও
হ্যাঁ স্বামী গো,
শোনো গো
আর আমি যুদ্ধ খাবো।
আমি শুনলাম নাকি আপনি তুমি আমাকে ডাকলি।
আপনি তুমি ডাকলি, হ্যাঁ ডেকেছিলাম।
প্যাননাথ, ও প্যাননাথ,
হ্যাঁ হ্যাঁ,
প্যাননাথ নাই, এটা আমার প্যাননাথ।
শোনো শোনো শোনো,
তুই প্যানটা ভরালে
আরে দাঁড়াও, তোমরা যখন ভাত খাবে না তাহলে ছাতু খাবে।
তা আপনি যে ডাকলে তো কেন ডাকলি গো? হ্যাঁ, ছাত্তু আমি খাই না, আমাকে মুড়ি
তাহলে মুড়ি খাবে?
মুড়ি খাবো, মুড়ি দিলেই হলো।
মুড়িও খাই না আমি,
ঠিক আছে, যখন আচ্ছা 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 যখন তোমরা খাবেই না, কি করলে তুমি সুখী হবে বলো?
আমাকে বিরিয়ানি গুলা দিও না। হ্যাঁ,
কি করলে তোমরা সুখী হবে?
ওই মাগিকে বাড়ি থেকে বের করে দাও, আমি একলা থাকবো, সুখী থাকবো।
বাপরে, আমাকে বের করতে পারবে মাগি সংসার করে খাইবে। সব কিছু ভাগ করো,
এই সংসারের মধ্যে যা কিছু আছে
বাপরে,
ওই মাগিকে আলাদা করো, আমাকে যুক্ত করো, তুমি ভিন্ন হয়ে যাও।
এই শুদ্ধ ভিন্ন। যখন সবকিছু ভাগ করবে তোমাদের উপরে ছেড়ে দিলাম, তোমরা নিজে নিজে ভাগ করো দেখি।
হাসওয়ালে আই বহিন, ভাতারকে ফাড়বো,
লিয়াই বলো, হাসছোটা লিয়াই।
লিয়াই ভাতারকে ফাড়বো,
তুমি ভেকুন্ডে যখন বসো না, ওখানে বসো না, তোমাকে কার বয়সকে ভাগ করব, এখানে বসো,
একটা জিনিসও ছাড়বো না।
একটা জিনিসও ছাড়া যাবে না।
তবে একটি কথা, স্বামীকে যদি মারা যায় নরকুণ্ডে জ্বলতে হয়, আর স্বামীকে মারলে কি হবে জানো?
কি কি হবে?
শ্রী গালিনী রূপে জন্ম নিতে হবে।
তুমি
তুমিও কেমনি
হ্যাঁ
বসো,
দুটা বিহা করে নিয়ে এসো, অমনি এবার শাস্তি ভোগ করো।
তুমি বসো গো,
বেশ, আমি বলছি তোমরা ভাগ করো। সংসারে কি কি আছে তোমরা তো দেখছো, কি কি আছে বল।
ভাগ করবি তো কর, আমি কি মানা করছি নাকি তোকে?
এই শুন, নারকেলের গাছটা যা আছে, নারকেলের গাছটাকে ভাগ করব,
হ্যাঁ কর, আমি কি মানা করছি তোকে?
ওর মাঝখান থেকে কাটবো। বল, তুই উপরের দিক কার নিবি না নিচের দিক কার নিবি?
আমাকে উপরের দিকে দিস, আর কি বলবো?
উপরে নিবি তুই? আমি তো গোড়া থেকেই কেটে নিবো, তখন তুই কি খাবি?
কয়টা লিস গা, তোর মাকে খিলেস নিয়ে গা,
এদিকে শালা খুব বুদ্ধি। হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে।
এবার গরুটা যা আছে, গরুটা কোন দিককার নিবি, পিছন দিককার না আগে দিককার?
আমাকে পিছের দিকে দিস, আর কি বলবো?
কি করবি লিয়া?
দুধ খাবো, ছানা ফাটাবো, দই খাবো, মিষ্টি খাবো, এগুলো খাবো, সব খাবো, এগুলো খাইতে যাবো।
দুধ খাইতে পাইলে তো গরুর মুখে মুখে মারবার, ঘাসও খাইতে দিব না, তখন দুধও হইবে না গরুর।
মারবি গা, মার গা যা, আমি কি মানা করছি?
এবার ল্যাপটা যা আছে, ঠান্ডার দিনও এখন, তুই রাতের বেলা নিবি না দিনের বেলা নিবি?
হ্যাঁ এক কাজ কর,
ওগলা ওগলা হইবে, তুই দিনের বেলা নিবি রাতের বেলা নিবি?
আমাকে রাইতে বেলায় দিস, আর কি বলবো?
রাতের বেলা নিবি, আমি দিনের বেলা ভিজিয়ে রাখবো।
রাখবি গা যা, আমি মানা করছি।
এবার ভাতের টাকা ভাগ কর,
হ্যাঁ ভাতা ভাগ কর।
তুই ভাগ কর এবার।
এই যে ভাতারের চোখ,
ওটা চোখ না, ওটা কি আছে গাল,
ও এই যে ভাতারের নাক,
ওটা মোচ।
হ্যাঁ এগুলো একটা একটা করে নিয়ে নিলাম, নিয়ে নিলাম, হাটে ভাগ যে মিলে না টে,
কি হলো? কেমনি আবার ভাগ মিলবে না?
যেটার ভাগ মিলে না ওটা আমাকে দিয়ে দিস, না হলে আর কি বলবো?
ভাগ মিলছে না? কোনটা জিনিসের ভাগ মিলছে না?
ভাতারের কলেজাটা কেমন করে ভাগ করবি টে?
হাপা হাপি করবো ওটাকেই।
পারবি তো ফার, আমি কি মানা করছি?
এই যে এখান থেকে কাটবো
তার মানে অর্ধেক করে।
একবারে হাঁপা হাঁপি, তুই উপরে নিবি না নিচে নিবি বল?
আমাকে নিচের দিকে দিস, আর কি বলবো?
আর আমি উপরে লিয়ে ঢক ঢকনা করবো রে মাগি।
হকলই লিয়ে ঢকলই খাই যা।
আ তুমি কেন ডাকলা গো?
এই শোনো, তোমাদের ঝগড়া লেগেছে বলে তোমাদেরকে ডেকেছি।
হ্যাঁ
তুমি যে উপর দিকে নিয়েছো, কিছুদিন পরে শিবরাত্রির মেলা দেখেছো তো?
হ্যাঁ
হ্যাঁ
শিবের মাথায় জল ঢালবে বলেই তুমি উপরে নিয়েছো, ভগবানের মাথায় তুমি জল ঢালবে।
ঠিক বুদ্ধি দিয়েছো তুমি, ঠিক ঠিক ঠিক।
আর ওই নিচের দিকে নিয়েছে আমার এই চরণ সেবা করার জন্য নিয়েছে, খুব বুদ্ধিমতী। হ্যাঁ, এই শোনো শোনো, তোমরা মেলা যাও।
হ্যাঁ, আমি চরণ চরণ সেবা টেবা করবো, আর কি করবো?
হ্যাঁ মেলা যাবে, মেলা যাবে।
মেলা?
হ্যাঁ,
মা আগে মেলা যাবো, যাবে মেলা যাবো, মেলা যাবো।
স্বামী গো, স্বামী মেলা খাবো গো।
আমি
আরে মেলা খাবে নয়, মেলাতে অনেক কিছু পাওয়া যায়, খাওয়ার জিনিস পাওয়া যায়।
ও তাহলে ঠিকই আছে, চলো গা।
তুমি যাবে?
মেলা গেলে কিছু খাওয়াইতে হইবে, ওটার তো নাম জানি না।
কি খাবে?
এত বড়টা হয়, এত বড়টা
আচ্ছা
এরকম বড় হইবে, আর এত মোটা আর মাঝখানে ফুটটা।
আচ্ছা, তার মানে আমি বুঝতে পারলাম না।
এই তো মেলাতে বিক্রি হয়েছে, কোনটা করে দেখলাম সব কারমার কারমার করে খাইছে খালি।
ও ও তার মানে তার মানে হচ্ছে ওই পাপড়ের মধ্যে
হ্যাঁ হ্যাঁ, দিল খোসটাই দিল খোসটাই, ঠিক ঠিক ঠিক।
দিল খোশ খাবে। বেশ ঠিক আছে।
আর একটা জিনিস খাবো গো,
আর কি?
গোটা ভাতাটাকে খেলে না টে,
জুতা খাবো।
এ পাগলি, আরে পাগলি,
আমাকে বল, আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
জুতা খাওয়া যায় না, জুতা পায়ে পড়া যায়।
হ্যাঁ, হইলো পায়ে পড়বো।
আরে দেরি হয়ে যাচ্ছে, চলো তোমরা মেলা যাবে, চলো।
এ মা গার, আমি মনে হয় কিছু খাবো না।
হ্যাঁ চলো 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 চলো। হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে।
আমাকে একটা জিনিস নিয়ে দিতে হবে, আমাকে রস ঝুল্লা নিয়ে দিতে হবে।
এ রসঝোল্লা নাই, রসগোল্লা।
ওই গুল্লা আর ঝুল্লা এক হলো। চলো।
বেশ ঠিক আছে।
আরে ফুচকা খাওয়াইলা, ঘুগনি খাওয়াইলা, ফুচকা খাওয়াইলা, ঘুগনি খাওয়াইলা, মনে ধরাইলা জ্বালা, হায় রে হিরো ফুচকা বালা, আমার মনে ধরাইলা জ্বালা, হায় রে হিরো ফুচকা বালা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অনেক দূর পথ চলে এসেছি।
স্বামী গো, আমার যে হাগালে গেল গো।
এই শোনো শোনো, এটা না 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 না, সত্যি পেচ্ছাপ পায়খানা সবচাইতে বড় জিনিস।
ভাতারের মুখে হয়ে গেত না?
যখন এইভাবে পায়খানা যখন লেগেছে, তাহলে এই বট বৃক্ষের তলায় তোমরা বসো, আর তোমা তোমাদের জন্য আমি খাওয়া নিয়ে আসছি।
ভাতার গোদা, এ ভাতার গোদা, তুমি পাই দিলা কি গো? নুনছা নুনছে যে গোনাইছে।
আরে পাগল, সেই না, এই বিরাট জঙ্গলের মধ্যে এসছি, তার দুর্গন্ধ ছুটছে।
হ্যাঁ গো, মেলা কি কইমা গেল নাকি?
হ্যাঁ
সব দোকান গেল উঠে চলে গেছে না কেমন কি?
এই শোনো, তোমরা এখানে অপেক্ষা করো,
তো দোকানে লে যাবা না মেলার নাকি?
মেলাতে যাবে।
মেলার দোকানে লে যাবা না?
ওই যে দোকান উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে,
আয় বই নাই, আমরা দোকান তুললাম, আয় আয়, আমাকে নিয়ে চলো দোকান।
অসময় হয়ে গেছে না? এই শোনো শোনো, এই শোনো।
আ।